আসসালামু আলাইকুম। আপনাদের এখন ভিডিওতে যে লিফটটি দেখানো হচ্ছে এটি হচ্ছে কার্গো কাম প্যাসেঞ্জার লিফট। আপনারা এটাতে প্যাসেঞ্জার সহ কার্গো লিফট হিসেবেও ব্যবহার করতে পারবেন। যাদের কার্গো লিফট প্রয়োজন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের লিফট সম্পর্কে একটি আইডিয়া পেয়ে যাবেন। এই ভিডিওটি মেনলি কার্গো লিফটের জন্যই করা হয়েছে। যাদের কার্গো লিফট প্রয়োজন তারা একটু ফিচার্সগুলো দেখে নেবেন। এখানে লিফটের ভিতরে আপনারা চাইলে অ্যাজ এ স্টিচিং মিররও নিতে পারেন, চাইলে পুরাটা হেয়ার লাইন নিতে পারেন। কার্গো লিফটের জন্য হেয়ার লাইনটাই স্ট্যান্ডার্ড হয়। অনেকে যারা passenger cum cargo type lift নিতে চান তারা আবার এইচএস ইচিং মিররও নিতে পারেন। এটি দশতলা বিল্ডিংয়ে আমরা ইনস্টল করেছি এবং সেল করেছি। এটা আপনার আমাদের কার্গো লিফটগুলো এক হাজার কেজি থেকে দুই হাজার মানে দুই টন তিন টন পর্যন্ত আমরা অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, আপনারা রেডি স্টক ইম্পোর্টার যে কোনোটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। রেডি স্টক লিফটের মান নিয়ে কোনো প্রশ্ন হবে না, আলহামদুলিল্লাহ খুবই ভালো সার্ভিস দিচ্ছে। বাংলাদেশে অনেকেই এখন অ্যাসেম্বলিং করে লিফট সেল করতেছে এবং ভালোও করতেছে। তো সার্ভিসের দিক থেকেও আপনারা গ্যারান্টি থাকবেন, আর ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমরা সব কিছুই দিয়ে দেবো। আমাদের did of এগ্রিমেন্টের মাধ্যমেই প্রতিটা লিফট সেল হয় একদম স্বচ্ছতার সাথে। সময়ের ক্ষেত্রে, ইনস্টলেশনের ক্ষেত্রে, পেমেন্ট শিডিউলের ক্ষেত্রে আপনি কোটেশনে যে কথা পাবেন did of এগ্রিমেন্টেও সে একই কথা পাবেন। আমাদের লিফট সম্পর্কে বিস্তারিত জানতে বা অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে।